হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মেঘলা, আমাদের ব্লগে আপনাদের স্বাগত। আসলে আমরা আসছি মুক্তাগাছা জমিদার বাড়ি। তা আমরা ঘুরে দেখাবো। আমরা হাজবেন্ড ওয়াইফ আসছি ঘুরতে, কখনো আসিনি এখানে, ফার্স্ট টাইম আসলাম। তো চিন্তা করলাম আপনাদেরকে একটু ঘুরাই নিয়ে আসি জমিদার বাড়ি, আমরাও দেখতে আসছি। আপনাদেরকে ছাড়া কি করে ঘুরতে। চলুন, আমার হাজবেন্ড আছে, আমি আছি, সঙ্গে আপনারাও আছেন, চলুন। আসলে আমরা না ঘুরলে বুঝবো না, ঘুরি তারপর আপনারাও ঘুরেন, দেখতে থাকি। আমি তো এত চিনি না, পুরো ঘুরি।
টিকটক কেন দিতে একবারে।
কেন আপনারা কি ব্লগ করেন না? আপনারা জানেন না কিভাবে চাকরি করেন?
বলো করি।
কেমন? এই যে গাইজ, অনেক সুন্দর একটা জায়গা দেখতেই পাচ্ছেন। হ্যালো গাইজ, দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা বাড়ি, জমিদার বাড়ি। তাও একটা জায়গা নিয়ে আরো দেখাবো, আরো সামনে আছে, সব মিলে আমরা ঘুরবো আজকে, দেখবো কি কোন কোন জায়গায় কি কি ঘোরা যায়, আপনাদেরকে দেখানো যায়। নেক্সট যেতে আমরা থাকছি, তো চলুন।
দাঁড়াও, এখানে অনেকগুলো ছবি তুলবো,
আমরা দাঁড় করাই
দাঁড়াও আগে একটু ভিডিও করে নিই, তারপর ছবি তুলবো।
হ্যাঁ,
হ্যাঁ, আসুন।
আস্তে আস্তে নিতে দেখতে পাচ্ছেন অনেকটা বড়, পুরাতে পারবো যায় না। আসলে পুরানা আন্দাজে অনেক সুন্দর একটা পরিবেশ, না আসলে বিশ্বাস করবেন না। অনেক দারুণ দারুণ জায়গা আছে এখানে ঘোরার, ষোলোটা জায়গা আপনি ঘুরেও শেষ করতে পারবেন না। উত্তর থেকে দক্ষিণে অনেক বড় একটা বাড়ি, যেখানে কোনো ইয়ে নেই, আপনারা ঘুরুন, নিজেরাই দেখতে পাবেন। চলুন।
এই যে প্রাচীন আমলের ভাঙ্গাচুরা বাড়ি।
গাইস কেমন ভয়ানক ভীত, মানে ভয় ভয় একটা গা ছমছম একটা ভাব আছে। মানে কি বলবো, আসুন এদিকে দেখার মতো কিছু নেই, চলুন। এদিকে চলুন। জায়গাটা অনেক সুন্দর, এটা সবুজ আছে এই জায়গায়।
খোলা জায়গায় তুললে মানুষ মুখ খোলা যায়, জমিদার বাড়ির ভিতরে তুলবা।
ছবি তোলার জন্য যাচ্ছি না।
ছবি তুলবো আগে, সব ভিডিও করে নি।
আসুন গাইস, চলে যাই।
ভিতরে
আসুন।
এখানে আমার একটা ছবি তুলো, ভিডিও করা অবস্থা।
তো গাইস আমার বর ঘুরছে, তো আমিও দেখছি যে ও কি ঘুরে, ও হাইটে হেঁটে দেখছে। প্রথমত আমরা দুজন আসছি এখানে, আর কেউ আসেনি। তো জায়গাটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা, মানে দেখার মতো। চারিদিকটা দেখুন সবুজ, মানে একটা জমিদার বাড়ি, পুরাতন জমিদার বাড়ি যা সচরাচর যেরকম হয়, বিশাল বড় আম গাছ, এখানে অনেক বড় বড় লিচু গাছ হয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ আন্দাজে খুব কম আসে, কিন্তু এই যে পুকুর, এই যে আমরা উপরে উপরে আছি। তো এই যে আমার বর আসছে। তুমি জমিদার বাড়ি আসছো, তোমার কেমন লাগছে?
খুব ভালো। এটা হচ্ছে ময়মনসিংহ মুক্তাগাছা জমিদার বাড়ি, যেটা ময়মনসিংহের অনেক পুরনো একটা জমিদার বাড়ি। এটা সবাই চিনে। যারা ময়মনসিংহ আসে অবশ্যই এই জমিদার বাড়িতে একবার হলেও ঘুরে যেতে পারেন। খুবই সুন্দর একটা জায়গা।
তুমি কি আগে কখনো আসছিলা?
না, আমি আমরা এই ফার্স্ট টাইমই আসছি জমিদার বাড়ি ঘুরতে।
তো এখন তোমার কেমন লাগছে? তুমি তো একটা বাড়িতে ঢুকছো, আর বাড়িগুলোতে যাবা
এইখানে টোটাল ষোলোটা বাড়ি একসাথেই, একসাথেই ষোলোটা বাড়ি।
একসাথেই? ও, তো এখান থেকে আমরা ঘুরতে কতক্ষণ সময় লাগতে পারে আজকে?
এইখান থেকে পুরোটা ঘুরতে গেলে প্রায় দুই দেড় থেকে দুই ঘন্টা লাগবে। এইখানে পাশেই আছে আবার ময়মনসিংহের বিখ্যাত গোপাল পালের আহ মুক্তাগাছার যে মন্ডা, যেটা ইন্টারন্যাশনাল জিআই স্বীকৃতি পাইছে, আপনারা সবাই জানেন। তো এর পরে আমরা যাব মুক্তাগাছার আহ, গোপাল পালের মন্ডা খেতে।
মন্ডা খেতে যাবা?
হুম।
ওটা কি ছানা দিয়ে কি দিয়ে বানায় জানো?
এটা মূলত ছানা দিয়ে বানায়, ছানা জাতীয় সন্দেশ না, কিন্তু ছানার মধ্যে। ওইটা যদি আপনারা এক পিস খেতে চান তাহলে এক পিসই বিক্রি করবে, যতটুকু খাবেন ততটুকুই বিক্রি করবে। এটা যে
আচ্ছা, আমরা যে ঈদের ছুটি পেলাম গ্রামে আসছি, তুমি গ্রাম কেমন আনন্দ করলা?
গ্রামে খুবই ভালো লাগছে। এখন আজকে আমরা ময়মনসিংহ মুক্তাগাছা জমিদার বাড়ি এবং ইয়া ঘু- আহ, উম, মন্ডা খেয়ে তারপর আমরা ঢাকায় ব্যাক করবো।
কোন জায়গা? চলো বেরিয়ে। তো গাইজ আসসালামু আলাইকুম। অনেকক্ষণ হাঁটলাম, প্রচন্ড গরম, ঘামায় গেছি, আর ভালো লাগতেছে না, যে ও ঘামায় গেছে। তো আমরা ফাইনালি বের হয়ে যাবো এখন, কারণ অন্যদিকেও যেতে হবে ঘুরতে। অনেকক্ষণ ঘুরলাম, ভালো লাগলো, যেহেতু অনেক পুরাতন একটা জমিদার বাড়ি, ভালোই লাগছে। আপনারাও আসবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আমরা একটু বেরোই, কারণ দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ ঘামায় গেছি, এখন না বেরোলেই নয়, আরো জায়গা আছে, ওগুলো ঘুরে আপনাদের দেখাতে হবে। তো ভালো থাকবেন, আসেন। গাইস ফাইনালি বেরিয়ে আসলাম, অনেকটাই গরম, আপনাদেরকে যতটুকু পারছি চেষ্টা করছি দেখানোর জন্য, কারণ আমি এখানে নিজেই নতুন। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।